উনি আমাকে বলেছে যে ভাই আমার মাটিটা অনেক শক্ত, চাষ হবে তো। আমি বলেছিলাম ওনাকে যে আমরা প্র্যাকটিক্যাল করে দিয়ে আসবো যাতে আপনার ভিতরে কোনো সন্দেহ না থাকে, যার জন্য এখানে আসা। তো ভাইজান, আমার কথার সাথে কাজের কি মিল আছে?
হ্যাঁ, মিল আছে।
আমি এসেছি তো, মেশিনটা আপনার এখানে এসে সেট আপ করে দিয়েছি তো, আপনাকে তো ইনটেক মেশিন দিয়েছি।
হ্যাঁ, আছে, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ইনটেক মেশিন।
জি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আসছি আমরা পাবনা, পাবনা কাশীনাথপুর, এবং ওনার নাম মিস্টার লুইয়া, ঠিক আছে।
মাস্টার।
উনি আমাদের কাছে থেকে তেষট্টি সিসি ফোর স্ট্রোকের মিনি পাওয়ার টিলারটা ক্রয় ক্রয় করেছেন এবং মেশিনটা আমরাকে আমরা ওনাকে ওনাদের কিছুদিন আগে পাঠিয়ে দিয়েছিলাম এবং বলেছিলাম যে আপনার ওইখানে গিয়ে আমরা একটা প্র্যাকটিক্যাল করে দেখে আসবো। কিসের জন্য উনি আমাকে বলেছে যে ভাই আমার মাটিটা অনেক শক্ত, চাষ হবে তো। আমি বলেছিলাম ওনাকে যে আমরা প্র্যাকটিক্যাল করে দিয়ে আসবো যাতে আপনার ভিতরে কোনো সন্দেহ না থাকে, যার জন্য এখানে আসা। তো ভাইজান, আমার কথার সাথে কাজের কি মিল আছে?
হ্যাঁ, মিল আছে।
আমি এসেছি তো, মেশিনটা আপনার এখানে এসে সেট আপ করে দিয়েছি তো, আপনাকে তো ইনটেক মেশিন দিয়েছি।
হ্যাঁ, আছে, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ইনটেক মেশিন।
জি, যাই হোক, তাহলে আমরা এখন মেশিনটা সেট আপ করেছি এখানে। সম্পূর্ণ মেশিনটা খোলা থাকে, জাস্ট সেট আপ করতে হয়। সেট আপটা করার পরে এখন আমরা ওনার জমিতে আসছি। এখন আমরা এখানে একটু চার্জ দিয়ে দেখাবো যে এই শক্ত মাটিতে আসলে চার্জ দেওয়া সম্ভব কিনা। চার্জ দিলাম, অন করলাম, এক কিকে স্টার্ট, দ্বিতীয়বার দিতে হবে না।
মাটি কি চার ইঞ্চি গর্ত হয়েছে? একটু হাতে দেখেন,
ওইটা তখন চলে
চার ইঞ্চি কি হয়েছে?
হুম, এটি হবে
চার ইঞ্চি, তিন ইঞ্চি বেশি হবে? আরো বেশি করবেন, এই যেটা নিচে দিবেন, ঠিক আছে? তাহলে মেশিনের কথার সাথে কাজে তো মিল আছে তো নাকি? নাকি কোনো উনিশ বিশ আছে?
না, ঠিক আছে।
তাহলে আমার কথার সাথে কাজে মিল আছে তো? তাহলে আপনি মেশিন দেখে সন্তুষ্টি তো?
হ্যাঁ, সন্তুষ্ট।
তাহলে জনগণের সম্বন্ধে কিছু বলেন, যে যারা মেশিন সামনে নিতে আসবে বা যারা মেশিন সম্বন্ধে তাদের ভুল ভ্রান্ত আছে, আসলে মেশিনে কাজ করে কি করে না, বা মেশিন কিরকম কি অবস্থা একটু বলেন বিস্তারিত।
এই মেশিন শক্ত মাটিও কাটতে পারে। আমি বিশেষ করেছিলাম না, অনেকগুলো মানে করলেও কাটতে পারে না, শক্ত মাটি কাটতে পারে, চার্জ দিতে পারে এবং গভীরও খারাপ করতেছে না, ভালোই করতেছে। কারো যদি দরকার হয় নেবেন, সমস্যা নেই, ভালো আছে।
এবং আপনি মেশিনটা কোথা থেকে নিয়েছিলেন?
বগুড়া থেকে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা মেশিনটি নিতে ইচ্ছুক এবং যারা মেশিন সম্পর্কে আরো বিস্তারিত কিছু জানতে চান, তারা নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমরা সারা বাংলাদেশ এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, যেখানে মেশিনের যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা এক বছর আমরা বাসায় গিয়ে মেশিনটা সার্ভিস করে দিই, যেমনটা ওনাকে আজকে দিলাম সেটা আমরা প্রমাণ করে দিলাম। আমরা মেশিন বিক্রি করছি, পাশাপাশি সার্ভিসও দিচ্ছি। ইনশাল্লাহ সার্ভিস নিয়ে আপনারা কখনো কেউ অসন্তুষ্টি প্রকাশ করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।